শ্রাবণ মাসের তৃতীয় সোমবার বাংলা ভাষা রক্ষার এবং দেশ জুড়ে বাঙালি রক্ষা করার প্রার্থনা নিয়ে নিজের পাড়া থেকে নিমতলা ভূতনাথ মন্দিরে পদযাত্রায় মদন মিত্র। প্রাচীন হিন্দু রীতি মেনে শিবভক্ত মদন মিত্র নিজের বাড়ি ভবানীপুর থেকে পবিত্র তৃতীয় শ্রাবণ মাসের সোমবার শিবের দরবারে যান। সঙ্গে মদন মিত্রের অনুগামী 50 জন সদস্য শোভাযাত্রা এবং ভবানীপুর থেকে নিমতলা ভূতনাথ মন্দিরে ভোলে বাবা কাঁধে কাঁধে উদযাপন যাত্রা শুরু হয়। গোটা রাস্তা শিবের মন্ত্র গমগম করছে, উচ্চারিত হচ্ছে বাংলা ও বাঙালির রক্ষার ধ্বনি। ভোলে বাবার স্মরণে পৌঁছবেন সন্ধে নামার আগেই। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাংলা বলার অপরাধে যে সমস্ত মানুষ অপমানিত বা লাঞ্ছিত হচ্ছে, কাল মহাদেবের আশীর্বাদ নিয়ে তাদের প্রতিবাদ সোচ্চার হন মদন মিত্র সহ শিবের ভক্তরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তার মানে অস্তিত্বই নেই বাংলা ভাষার, তাই সেই চিঠি পাঠানো হয়েছে দিল্লিতে,
আসলে সেটা উনি ঠিকই বলেছেন, কারণ ওনার নিজের অস্তিত্ব তো মোটামুটি পা থেকে মাথা পর্যন্ত লোপ পেয়ে যাচ্ছে। জয় শাহেরও অস্তিত্ব প্রায় শেষ। তো এখন উনি মানে যেখানেই দেখছেন অস্তিত্বহীন দেখছেন। একটু অপেক্ষা করুন না, তাই যদি হয় তাহলে 1 কোটি 1.5 কোটি করে vote কাটছেন কেন? বাপের বেটা হলে ভোটটা ছেড়ে দিয়ে করুন না, তাহলে বুঝে নি কত বড় মায়ের লাল আছে।
আজকের
চিঠিও পাঠিয়ে বাংলাদেশি ভাষা।
তাহলে কি বলবেন আজকের এই এর মাধ্যমে কি বার্তা দেবেন? মানে
মানুষের কাছে ঘরে ঘরে পুজো করুন, শঙ্করধ্বনি দিন।
বিজেপি তো দুর্গা কালী পুজো করছে।
ওরা তো মানে ওদের তো স্কোয়ার ফিটের দুর্গা পুজো, কত স্কোয়ার ফিটের কত টাকা। এটা আমাদের চিরকালের পুজো। ওম নম শিবায় শান্তায় কারণাত্রায় হেতবে নিবেদয়ামি চাকমাত্তাং তঙ্গতি পরমেশ্বর। ওম নম শিবায় নম শিবায়।
একটা অন্য পাওয়া গেল এবং বিরোধীরা প্রশ্ন করছে যে তাহলে এত অস্ত্র আসছে কোথা থেকে? খড়দা রিজার্ভ পার্ক।
এইসব ব্যাপারে যা বলার আমাদের দলের যারা স্পোক্সম্যান তারা বলেছেন, প্রশাসন দেখছে, আলাদা করে।
Thank you. কাজটা করতে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।